তোমার নির্মল খুব সুন্দর।
দেখ, তুই জানিস আমাদের দেশে যে মেয়েদের গায়ের রং কালো, তারা সিমেন্টের মতো মজবুত হয়। আর এই যে রুচিতা, তোদের মা, আমার বৌমা, ওরও গায়ের রং কালো ছিল, কিন্তু খুব সাহসী ছিল। লোকে কত কথা শোনাতো, কত কষ্ট দিত, কিন্তু নিজের সিদ্ধান্ত থেকে কখনো অটল হতো না, একদম সিমেন্টের মতো মজবুত। আর তোর দাদু তো বলেনি, এই যে রুহি রুচিতারই ছায়া। দেখিস তুই, প্রথম প্রথম ওর খুব খারাপ লাগবে, তবে খুব তাড়াতাড়ি এইসব ব্যাপারে অভ্যেস হয়ে যাবে। খুব মোটা চামড়া হয় এই কালো রঙের মেয়েদের, খুব মোটা।
দিদা!
ঠাম্মি, মনে হয় রুচিতা মায়ের তোমার কথা পছন্দ হয়নি। কিন্তু হ্যাঁ, আমি যতটুকু শুনেছি জামাইবাবু ঠাম্মার মুখে, তাতে আমার পুরো বিশ্বাস আছে তোমার আর জামাইবাবু ঠাম্মার মধ্যে খুব জমবে।
চুপ করবে তুমি? একটু নিজের কাজের দিকে নজর দাও, আর সব কিছুতে নিজের নাক কান ঢুকিও না।
হে ঘনশ্যাম, আমার বোনকে সাহস দিও, ও সমস্ত সমস্যার সমাধান করতে পারে।
এই মেয়েটা আমার নাহারের বউ হতে কিছুতেই পারে না। না রং আছে, না রূপ আছে, না সৌন্দর্য আছে। এর থেকে তো সুন্দর আমাদের বাড়ির কাজের মেয়েগুলো। তোমাদের যা মানার তোমরা মানো, কিন্তু আমি ওকে এই বাড়ির বউ হিসেবে স্বীকার করি না। এই বাড়িতে এক মুহূর্তের জন্য তুমি থাকবে না, বেরিয়ে যাও আমার বাড়ি থেকে।
মামি, মামি, মামি।
আরশি, তুমি মামা বাড়ি থেকে কখন ফিরলে?
আমি এক্ষুনি এলাম। নাহার মামু তো আমাকে জোর করে নিয়ে এলো, নইলে আমি তো আসতেই চাইছিলাম না।
আরশি, এই আজকালকার বাচ্চারাও না যা খুশি বলে। এদিকে আয় আরশি, এদিকে আয়, এদিকে আয়, দুষ্টু।
কি বলছিস তুই মামিকে? আমি জোর করে তোকে নিয়ে এসেছি নাকি তুই জেদ করছিলি যে আমি মামুর সাথে যাব, আমি মামু আর মামির সাথে ঘুমোবো? হ্যাঁ, কে বলছিল? বদমাস
কিন্তু মামু, আমি কখন বললাম? তুমি তো আমাকে।
বদমাস, চুপ। তুই কি ভেবেছিস তুই এত মিষ্টি, তাই তুই মিথ্যে বললে মামু রাগ করবে না? হুম, শয়তান হয়েছিস, খুব শয়তান হয়ে গেছিস। শয়তান শয়তান শয়তান। মামিকে কিচ্ছু বলবি না, আমি তোকে চকলেট দেবো, ওকে?
আচ্ছা মামু।
মামির কাছে যা।
মামি আমার মামুকে ছাড়া তো ঘুমই পায় না, সেই জন্যই আমি চলে এলাম। আজকে কিন্তু আমি আবার তোমাদের সাথে ঘুমাবো।
একদম বাবা, আজ তো আমি তোমার জন্য নতুন স্টোরি বুকও এনে রেখেছি।
সত্যি?
হ্যাঁ, আমি এক্ষুনি নিয়ে আসছি।
ওকে। ইয়ে, story book, story book, story book.
জানি না কতদিন আরশির সাহায্য নেব রুহির থেকে দূরে থাকার জন্য।
রুহিমা,
হ্যাঁ মা,
কি ব্যাপার বৌদি, এত ভালো গন্ধ বেরোচ্ছে, কি বানিয়েছো তুমি?
আসলে আমার প্রথম রান্নার দিন তো ঠাকুমা ছিলেন না, তাই ওনার জন্য একটু মিষ্টি বানিয়েছি।
আমি একটু টেস্ট করি।
না মা,
কি হয়েছে? আমি খেতে পারি না?
এভাবে বারণ করার জন্য সরি মা, কিন্তু আমি আগে ঘনশ্যামকে ভোগ দিয়ে দিই, তারপরে বাড়ির সবাইকে সার্ভ করে দিচ্ছি।
ঠিক আছে, যাও ঘনশ্যামকে পুজো দিয়ে এসো।
হ্যাঁ।
ওখানেই দাঁড়াও, তুমি আমাদের মন্দিরে প্রবেশ করবে না। আমার অনুমতি ছাড়া কেউ মন্দিরে প্রবেশ করে না। আগে আমি পুজো করব, তারপর তুমি ভোগ দিও।
আচ্ছা ঠাকুমা।
এসো, ভোগ দাও। কি বানিয়েছ? কালাকাদ বানিয়েছ? তোমার মুখ দেখে তো মনে হয় তুমি শুধুমাত্র কালো জামই বানাতে পারো। এখন দাঁড়িয়ে আছো কেন? ভোগ দিয়ে দাও।
ঠাকুমা, আজ আমি এটা আপনার জন্য বানিয়েছি। আমি ভাবলাম ঘনশ্যামকে ভোগ দেওয়ার পরে সবার আগে আপনাকেই দেব।
আমি চিনি খাই না।
ঠাকুমা, এতে চিনি নেই, আমি এটা মিষ্টি হওয়ার জন্য গুড় দিয়েছি।
ঠিক আছে, আমি পরে খেয়ে নেব। আজ আমার কিছু বান্ধবী আসবে নাহারের স্ত্রীকে দেখতে, আর তোমরা শুধু রুহিকে খেতে দেবার জন্য বলবে। ওকে আমার বান্ধবীদের সঙ্গে দেখা করার দরকার নেই। যতক্ষণ ওখানে দাঁড়িয়ে থাকবে আমায় লজ্জায় ফেলবে।
চিন্তা করো না বৌদি, ঠাম্মাকে একটু সময় দাও, সময়ের সাথে সাথে সব ঠিক হয়ে যাবে।
মটর ছাড়াও। হ্যাঁ, রুহি এ বাড়ি থেকে যাওয়ার পর থেকে আমি যেন এ বাড়ির কাজের লোক হয়ে গেছি। সারা বাড়ির কাজ করো মরো। আর ওদিকে রুহি মহারানী হয়ে রয়েছে হয়তো, কিন্তু জুহি নাহারের ঠাকুমার যে কথাটা বলেছে, সেই ফুলকিকে তো আগুনে পরিণত করতে হবে, যাতে ওই স্বর্গের মতো ঘরে রুহির জীবনটা নরকের মতো হয়ে যায়। আসলে আমার জুহির শ্বশুর বাড়ি কেড়েছে ওই মেয়েটা। কিন্তু আমি কি করব? কিভাবে দেখা করব নাহারের ঠাকুমার সাথে? কি করব?
ঠাম্মি,
কি হয়েছে?
ওই আশীর্বাদের শাড়ির মধ্যে জামাইবাবুর ঠাম্মার শাড়ি তো এখানেই রয়ে গেছে। আসলে বিয়ের সময় তো উনি ছিলেন না বলো, আর এখন তো কোনো অনুষ্ঠানও আসছে না, তাহলে এই শাড়িটা কি করবে?
তুমি এক কাজ করো, এগুলো নিয়ে যাও, বাকি যেগুলো আছে সেগুলো ছাড়িয়ে তার তরকারি বানাও। এই শাড়িটা কি করতে হবে আমি দেখে নিচ্ছি, কেমন? যাও। এখন কোনো অনুষ্ঠান থাকুক বা না থাকুক, কিন্তু নাহারের ঠাকুমার সাথে দেখা করতে আমি কোনো অনুষ্ঠান ঠিক খুঁজে নেব।
এখানে তো আমার পোশাকগুলো রাখতেই পারছি না। একটা কাজ করি, নাহারবাবুর জামা কাপড় একটু সাইড করে রাখি, সেখানে কিছুটা জায়গা পেয়ে যাব।
এটা কি করছো তুমি রুহি? মানে তুমি তোমার জামা কাপড় আমার আলমারিতে কেন রাখছিলে?
আসলে কোথাও জায়গা নেই তো, তাই ভাবলাম আপনার আলমারিতেই একটু জায়গা করে নিয়ে নিজেরগুলো রাখি।
জায়গা করছিলে নাকি কারোর জায়গা ছিনিয়ে নিচ্ছিলে?
মানে আমি ঠিক বুঝলাম না।
আমি বলছিলাম যে তুমি তোমার জামা কাপড় ওখান থেকে সরিয়ে নাও, আমি তোমার জন্য আরেকটা আলমারি আনিয়ে নিচ্ছি। এইটুকু জায়গায় না তোমার জামা কাপড় থাকবে না আমার। আর I am sorry Ruhi, যদি কেউ আমার জিনিসে হাত দেয় আমার ভালো লাগে না। I hope you don't mind.
Sorry নাহারবাবু, আমার পারমিশন নেওয়া উচিত ছিল। আমি সরিয়ে নিচ্ছি।
নাহারের আলমারি তো জায়গাই পেলে না, আর ওর মনে কি তোমার জায়গা হবে?
মনে জায়গা করতে পারবো কিনা মানে?
না, আসলে কিচ্ছু না, মা ঠাট্টা করছিলেন।
বৌমা, আমি মজা করছি না। আর তুমি 2 মিনিটের মধ্যে আমার ঘরে আসবে।
ঠাকুমা এমন কেন বললেন যে মনে জায়গা করতে পারবো না? এর মানেটা কি? নাহারবাবু তো আমায় নিজেই পছন্দ করেছিলেন।
তোমরা মেকআপ করে যতটা পারো ওকে সুন্দর দুধের মতো ফর্সা করে দাও।
কিন্তু ঠাকুমা, আমি এগুলোতে একদমই অভ্যস্ত নই।
হ্যাঁ, এখন থেকে এসব করে নেবে।
আর তোমার মা যদি তোমাকে ছোট থেকে এসব কিছু শেখাতো, আর ফর্সা হওয়ার জন্য আজকাল যেসব ট্রিটমেন্ট বেরিয়েছে তোমায় করাতো, তাহলে তোমার রং শ্যামলা থাকতো না।
ঠাকুমা, আমার মা সবসময় বাহ্যিক সৌন্দর্যের থেকেও মনের সৌন্দর্যকে প্রাধান্য দিয়েছিলেন। ঠাকুমা, মা সবসময় বলতেন যে মানুষের কার্য ভালো হওয়া উচিত, কারণ সেটাই তার জন্য সারা জীবন থাকবে। আর বাহ্যিক সৌন্দর্য একদিন তো চলেই যাবে, তাই না ঠাকুমা?
তুমি তোমার নিজের সুন্দর মন নিজের কাছে রাখো, আমাকে জ্ঞান দেবার কোনো দরকার নেই। আজ আমার কিছু বান্ধবীরা আসবে, আর ওদের সামনে তোমার এই রূপ দেখিয়ে আমি আমার সম্মান নষ্ট করতে চাই না। আর তুমি চুপচাপ বসো আর মেকআপ করো, বসো।
ঠাম্মাও না যা খুশি তাই করে। বেচারা বৌদি অযথা এত টর্চার করছে ওর ওপর।
আরে আমরা কি বা করতে পারি বলো তো? ঠাকুমার চিন্তা ভাবনা তো আর একদিনে বদলাতে পারবো না। তাই ঠাকুমা যেটা করছে ওনাকে ওটা করতে দাও, নয়তো ফালতু ঝামেলা হবে।
কি অসহায় মেয়েটা।
আরে এটা ব্যবহার করো না, এটাতে আরো বেশি ফর্সা লাগবে। এ নাও।
আরে সুমিত্রা, শুনেছি যে তুমি নাকি চাঁদের টুকরো বৌমা এনেছো, কিন্তু ওকে কি ঈদের চাঁদের মতো লুকিয়েই রাখবে ঘরে? দেখাবে না আমাদের? ডাকো ডাকো ডাকো।
হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি ডাকছি। মা, তুই যা তো রুহিকে নিয়ে আয়।
হ্যাঁ।
আরে বাহ, ওর সামনে তো চাঁদকেও ম্লান দেখাবে, কি সুন্দর, তাই না? ওকে কোত্থেকে খুঁজে আনলে গো?
সত্যি সুমিত্রা, লাখে এক বৌমা এনেছো।
আরে আমার নাহারও তো লাখে একটাই, সেই জন্য বউকেও তো লাখে একটাই নিয়ে আসবো না। খুব সুন্দর, সুশীল আর দুধের মতো ফর্সা আমার বৌমা।
সুমিত্রা, এ তো ঠকানো। আমরা যাকে দুধের মতো সাদা ভাবছিলাম, সে তো দেখছি চায়ের মতো কালো।
সুমিত্রা, তোমার বৌমার মুখে সাদা পাউডার ঘষে আমাদের ঠকাচ্ছিলে, এবার দেখো সাদা রং উঠে গিয়ে ওর আসল রং বেরিয়ে পড়েছে।
আরে নাহারের জন্য মার্বেল পাথরের মতো ফর্সা বউ আনার বদলে তুমি খনি থেকে কয়লা তুলে এনেছো। যাক ভালোই হয়েছে, এখন এই কালো টিকার জন্য তোমার নাহারকে আর কেউ নজরই দেবে না।
অনেক বাজে কথা বলেছ, অনেক কথা শুনেছি তোমাদের। আর এখনই এই মুহূর্তে বাড়ি থেকে বেরো, বাড়ি থেকে বেরো, চলে যাও সামনে থেকে।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, যাচ্ছি
চলো চলো, যাওয়াই ভালো, কি আর দেখার আছে মাগো।
এই জল কোথা থেকে এলো?
মা, ওই মনে হচ্ছে কোনো কাজের লোক এখানে রেখে গেছে। আসলে আমি ব্যালকনিটা পরিষ্কার করতে বলেছিলাম তো, হয়তো পাইপ লিক হয়ে গেছে।
এই সব কিছু তোমার জন্য হয়েছে বৌমা। আজ যদি জুহি আমার বৌমা হতো তাহলে আমার বন্ধুরা কথা শোনাতো না। এই বৃষ্টি মেয়েটাকে তুমি পছন্দ করে আমার জীবনটাকে বরবাদ করে দিয়েছো। পাড়াতে আমার কি সম্মান থাকবে? আমি কি করে মুখ দেখাবো?
কি, রুহি আর নাহারের রিসেপশন?
হ্যাঁ প্রতীকের বাবা, রুহি আর নাহারের রিসেপশন। দেখো প্রতীকের বাবা, রুহির বিয়েতে তো আমাদের কিছু করতেই হয়নি, সব খরচা ওরাই করেছেন। কিন্তু এবার আমাদের রুহির একটা রিসেপশন করা উচিত। আরে রুহি এবাড়ির মেয়ে।
কিন্তু পুনম।
আরে কিন্তু ফিন্তু শুনবো না, রিসেপশন হবে তার মানে হবে প্রতীকের বাবা।
ঠিক আছে, আমি রতনবাবুর সঙ্গে কথা বলছি।
আরে তুমি কথা বলতে যাবে কেন? আমি কথা বলবো। আমি ভাবছিলাম নাহারের ঠাকুমার সাথে কথা বলে নি। দেখো না, বাড়ির বড়রা যদি রাজি হয় তাহলে তো ছোটরা এমনিই চলে আসবে, রিসেপশন হয়ে যাবে ভালো করে।
সেটা সত্যি। ঠিক আছে, আসছি।
মা, তুমি চলে গেছো, এত বছর হয়ে গেছে। তুমি কত চেষ্টা করেছো সবাইকে বদলানোর, তাদেরকে বোঝানোর, ওনাদের ভাবনা বদলানোর, কিন্তু কিন্তু কোনো লাভ হয়নি মা। আজও সবাই সেই ভাবনা নিয়েই বেঁচে আছে। আজও আমার গায়ের রং নিয়ে আমাকে কথা শোনানো হয় প্রত্যেক দিন। কেন মা? আচ্ছা, গায়ের রং কালো হওয়া কি এত বড় দোষের? কিন্তু চাই হয়ে যাক মা, আমি হার মানব না। আমি তোমারই মেয়ে, তোমার মতো আমিও শেষ পর্যন্ত লড়ব।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।